আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওটা আমি মূলত HSC-24 batch তোমরা যারা আছো, তোমরা যারা নতুন নতুন অ্যাডমিশন জার্নি শুরু করবা তাদের উদ্দেশ্যে। তো আমার নিজের অভিজ্ঞতা এবং HSC 21, 22, 23 এই তিনটা ব্যাচকে গাইড করতে গিয়ে আমি যে এক্সপিরিয়েন্সটা পাইছি বা তাদের থেকে যে অভিজ্ঞতা পাইছি চান্স না পাওয়াদের ক্ষেত্রে যারা ব্যর্থ হয়েছে ওদের কাছ থেকে যে সকল কারণগুলো শুনেছি এবং আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে যে সকল ভুলগুলোর কারণে চান্স মিস হওয়ার সম্ভাবনা থাকে সেই ভুলগুলো নিয়ে আমি আলোচনা করব। তো তোমাদের এই মুহূর্তে আসলে অ্যাডমিশন জার্নিতে প্রবেশের আগেই তোমাকে এই কোন কোন ভুলগুলো করলে তোমার জন্য ক্ষতিকর এগুলো সম্পর্কে অবশ্যই জানতে হবে। কারণ তুমি যদি এই যে ভুলগুলো করবা, এই ভুলগুলো তুমি যদি পরীক্ষার আগের দিন জানো তাহলে তো ভাই তোমার লাভ নাই, তুমি তো ইমপ্রুভ করতে পারবা না। বাট এই যে ভুলগুলো সম্পর্কে তোমার যদি আমি আগেই সতর্ক করে দেই তাহলে তুমি হয়তো এই ভুলগুলো থেকে বেঁচে থাকতে পারবা এবং পরীক্ষায় তুমি একটা ভালো ফলাফল করতে পারবা। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি উপকৃত হবা এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। তো ঠিক আছে, আমরা কথা না বাড়ায় ভিডিওটা শুরু করি। তো আমরা অ্যাডমিশন সিজনে এসে কিন্তু মনের অজান্তেই অনেক ভুলগুলো করে থাকি। তো এই সময় যদি আমাদের কোনো বড় ভাই যদি আমাদের ভুলগুলো ধরিয়ে দিত তাহলে কিন্তু আমরা অনেক ভালো কিছু করতে পারতাম। তো এই ক্ষেত্রে আমার নিজের যে সমস্যাগুলো ছিল বা যে এই সমস্যা আমি ভুগছি, আমাকে যে গাইডলাইন দেওয়ার মতো কেউ ছিল না, তো সেই প্রেক্ষাপটে আমি আসলে আসছি যে তোমরা যেন গাইডলাইনের অভাবে না ভোগো। তো অবশ্যই যে কথাগুলো বলবো সেগুলো মেনে চলার চেষ্টা করবা। তো অ্যাডমিশনে এসে তোমরা প্রথমেই যে ভুলটার সম্মুখীন হও সেটা হচ্ছে ওভার কনফিডেন্স। দেখো ভাই, কনফিডেন্স থাকা ভালো, কিন্তু মাত্রাতিরিক্ত কনফিডেন্স কখনোই ভালো না। তো তুমি এমন একটা মনোভাব করতেছো যে আমি বুয়েট ছাড়া পড়বোই না, আমি ঢাবি ছাড়া পড়বোই না, হ্যাঁ এরকম চিন্তা ভাবনা তোমার আছে বা সবগুলা জিনিসকে তুমি ছোট করে দেখতেছো। আবার তোমার প্রিপারেশন কিন্তু মোটামুটি তোমাদের 3 থেকে 4 মাসের মধ্যে বা 3 মাসের মধ্যে সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো শেষ 1 মাস কিন্তু রিভিশনের জন্য সময় থাকে। তো তুমি যদি এমন ভাবো যে না আমি সব তো পারি, আমার রিভিশনের কোনো দরকার নাই, তো এই যে 1 মাস তুমি রিভিশন থেকে দূরে থাকবা, এটা তোমার কিন্তু পরীক্ষা একটা বাজে একটা ইফেক্ট পড়বে। দেখবে যে তুমি চান্স নাও পাইতে পারো বা তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি ছিল, তোমার পজিশন 1 থেকে মানে টপের মধ্যে তুমি থাকতে পারতা। বাট এই যে ওভার কনফিডেন্সের কারণে তুমি যে রিভিশন দিলা না, তুমি পড়াশোনা থেকে দূরে থাকলা যে আমি সব পারি, এই চিন্তা ভাবনা তোমার মাথায় চলে আসলো, তুমি কারো কাছে গেলা না, কারো কাছে গাইডলাইন নিলা না যে আমি নিজেই সব পারি, আমি একদম চান্স পাবোই। তো এই যে কনফিডেন্সের জন্য, এই মানসিকতার জন্য তুমি কিন্তু পরীক্ষার হলে খারাপ একটা অবস্থার সম্মুখীন হবা। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখার চেষ্টা, কনফিডেন্স তুমি থাকবা, অবশ্যই তুমি পারো, তুমি পারবা, তোমাকে পারতে হবে, এই পজিটিভ কনফিডেন্স তুমি অবশ্যই রাখবা, কিন্তু কখনো ওভার কনফিডেন্ট হইও না, এটা তোমার জন্য কিন্তু কাল হয়ে দাঁড়াবে। 2 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে নিজে প্র্যাকটিস না করে শুধু ক্লাস করা। এটা ভাই খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের মধ্যে অনেকেই আছি আমরা আসলে অলস প্রকৃতির, আমরা কি করি ক্লাস আমরা ইউটিউবে বা আমাদের যে অনলাইন ক্লাস, আমরা কিন্তু অনেকে এখন অনলাইন ভিত্তিক পড়াশোনা করি বা অফলাইন ক্লাস পড়াশোনা করতেছি। তো যেখানেই হোক আমরা কি করি, শুধুমাত্র ক্লাসটা করে এসে টায়ার্ড হয়ে যাই বা আমাদের ভাল লাগে না, আমরা একটু লেখালেখি করি না, আমরা প্র্যাকটিস করি না। তো এই বিষয়টা থেকে কি হয়, তুমি যে পড়তেছো এগুলো তো তুমি পড়লা, বাট তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে তোমার কিন্তু এই পড়াশোনাগুলো মনে থাকবে না।
বা এই যে টোটালি যে কনসেপ্টটা ক্লিয়ার করতে হলে তোমার কিন্তু অবশ্যই প্র্যাকটিসের দরকার। তুমি যে এই কনসেপ্টটা শিখলা ওই কনসেপ্টটা তোমাকে বেশি বেশি প্রশ্ন সলভ করতে হবে। তুমি যদি প্রশ্ন সলভ নাই করতে পারো তাহলে তো ভাই লাভ নাই। তুমি একজন ক্রিকেটারকে যদি দেখো যে ও সারাদিন ইউটিউবে খেলা দেখে, ও জীবনে কোনোদিন মাঠে যায় প্র্যাকটিস করলো না, ও কি ভালো খেলোয়াড় হইতে পারবে? অবশ্যই না। ঠিক তেমনি তুমি যদি সারাদিন ক্লাস করো বাট তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তুমি পরীক্ষায় জীবনেও ভালো ভালো করতে পারবে না। তো অবশ্যই মাথায় রাখবা, তুমি যদি ক্লাস করো 2 ঘন্টা, যদি তুমি 2 ঘন্টা ক্লাস করো তোমাকে অবশ্যই 4 ঘন্টা তোমাকে প্র্যাকটিসের জন্য রাখতে হবে। মনে রাখবা অ্যাডমিশন সিজনে এসে তোমার প্র্যাকটিসটাই কিন্তু তোমাকে বাঁচাবে, কারণ পরীক্ষা হলে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে তোমাকে নির্দিষ্ট সংখ্যক এমসিকিউ অ্যান্সার করতে হবে, আবার রিটেন প্রশ্ন তোমাকে সলভ করতে হবে। তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো তুমি এই ক্ষেত্রে নতুন নতুন প্রশ্ন তোমাকে সলভ করতে হবে বা নতুন নতুন প্রশ্ন আসলে তুমি কিভাবে অ্যাপ্রোচ করবা এই বিষয়গুলো তোমার কিন্তু শিখতে হবে। তো এগুলো তুমি কই থেকে পাবা? তুমি যত বেশি প্রশ্ন প্র্যাকটিস করবা সেখান থেকে তুমি কিন্তু জানতে পারবা। তো অবশ্যই ক্লাসের থেকে তোমরা প্র্যাকটিসকে বেশি গুরুত্ব দিবা এবং যেখানে তুমি আটকে যাবা সেখান থেকে তুমি ক্লাস দেখে বা স্লাইড দেখে সেই জিনিসগুলো শিখতে পারবা। বাট প্র্যাকটিসকে কখনোই তুমি নগণ্য ভেবো না, প্র্যাকটিসকে দূরে রেখে শুধু ক্লাসের প্রতি তুমি মনোযোগ দিয়ে সময়টা নষ্ট করো না। এটা কিন্তু ভাই তোমাকে অনেক বেশি ভোগাবে যদি প্র্যাকটিস না করে শুধু ক্লাস করতে থাকো। তো অবশ্যই আমি অ্যালার্ট করতে চাই, যারা অ্যালার্ট হবা তারা কিন্তু ভালো করবা। তো অবশ্যই যখন ক্লাস করবা তখনও খাতা নিয়ে বসে যেগুলো শিক্ষক পড়াচ্ছে ওগুলো সুন্দর মতো খাতায় নোট করার চেষ্টা করবা। যত বেশি লিখবা তোমার কিন্তু প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি তত বেশি বৃদ্ধি পাবে। তো এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখার চেষ্টা করো। এটা কিন্তু একদম আমাদের একদম কি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক। প্র্যাকটিস তোমাকে অবশ্যই করতে হবে, প্র্যাকটিস ছাড়া কখনো অ্যাডমিশনে ভালো করার চিন্তাও করো না। 3 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে অল্পতেই হতাশ হয়ে যাওয়া। দেখো আমাদের অ্যাডমিশনসের সিজনটা মূল পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত আমাদের যে ফেজটা সেটা কি আমাদের শেখার সময়। আমরা কি করব? শিখবো, আমরা ভুল করব, ভুল থেকে আমরা শিখবো। দেখো তোমরা অনেকে আসো যে পরীক্ষা দাও, কোচিংয়ে পরীক্ষা দাও, পরীক্ষা দেয় যদি কম নাম্বার পেয়ে থাকো সেক্ষেত্রে তুমি হতাশ হয়ে যাও, আর পড়তে ভাল লাগে না, আমার বন্ধু এত নাম্বার পাইলো আমি কেন পাইলাম না। তো এই বিষয়গুলো নিয়ে তুমি কিন্তু অনেকটা হতাশ হয়ে যাও। তো এই যে নেগেটিভ একটা চিন্তা ভাবনা, এটা কিন্তু তোমার পরীক্ষার উপরে বা তোমার মানসিকতার উপরে কিন্তু একটা বাজে একটা ইফেক্ট পড়ে, যার পরবর্তীতে তুমি কিন্তু আর পড়াশোনায় মনোযোগ দিতে পারো না এবং এটা থেকেই তোমার কি চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। তো একটা জিনিস মাথায় রাখবা, আমাদের অ্যাডমিশন সময়টা কি আমাদের শেখার একটা সময়, আমরা যেন মূল পরীক্ষাতে ভুল না করি এটা তোমাকে সবসময় মাথায় রাখতে হবে। কোচিংয়ের পরীক্ষাতে তোমার ভুল হলো কোনো সমস্যা নেই, তুমি কি করবা ভুলগুলো শুধরানোর চেষ্টা করবা, ভুলগুলো সলভ করার চেষ্টা করবা, কোথায় ভুল হলো এটা ফাইন্ড আউট করার চেষ্টা করবা, ইমপ্রুভ করার চেষ্টা করবা। যদি আজকে 10 মার্ক পাও কালকে 11 পাওয়ার চেষ্টা করবা। তোমার যে সাকসেসের যে গ্রাফটা সেটা যেন সবসময় পজিটিভ থাকে, কখনো যেন নেগেটিভ না হয়ে যায়, এটা তুমি এনশিওর করার চেষ্টা করবা। অ্যাডমিশন সিজনে এসে তোমার হতাশ হওয়ার কোনো কারণ নাই। তুমি এখানে ভাই 10 পাও 5 পাও কোনো সমস্যা নেই, তুমি আজকে 5 পাইলা কালকে তুমি 10 পাবা, তারপর দিন 20 পাবা। এভাবে তুমি যদি ইমপ্রুভ করতে পারো, তোমার যে ভুলগুলো যদি ঠিক করে নিতে পারো, দেখবা যে একসময় তুমি একটা ভালো মার্ক পাচ্ছ এবং মূল পরীক্ষা হিসেবে তুমি কিন্তু একটা ভালো কিছু করতেছো। দেখো ভর্তি পরীক্ষার আগ মুহূর্তে তুমি ভুল করবাই, তো ভুল থেকে কখনো হতাশ হওয়ার চেষ্টা করবে না, ভুল থেকে তুমি শিক্ষা গ্রহণ করবা, ঠিক আছে? তো এটা অবশ্যই মাথায় রাখবা।
4 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে মোবাইলে আসক্ত হওয়া। এটা ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। দেখো আমরা যারা অনলাইনে ক্লাস করি বা অনলাইন নির্ভর যারা পড়াশোনা করি, তো বা এই নর্মালি আমাদের যে এই জেনারেশন আমরা কি করি, আমরা ফেসবুকে কিন্তু ফেসবুক বা ইউটিউব বা টিকটক রিলস যাই বলো না কেন, অনেকে আসলে বিভিন্ন জায়গাতে এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করে থাকি। তো এখানে সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু অনেক অনেক সময় নষ্ট করি, প্রচুর সময় আমরা এখানে নষ্ট করি, রিলস দেখে পোস্ট করে লাইক কমেন্ট চ্যাটিং মোটিং এইগুলা করে কিন্তু প্রচুর সময় নষ্ট করি। তো এই সময়টা যদি অ্যাডমিশন সিজনে এসেও যদি কন্টিনিউ করি এই বিষয়টা, তাহলে কিন্তু ভাই আমার জন্য খুবই খারাপ হবে, বুঝতে পারছো? তো একজন শিক্ষার্থী হিসেবে তোমার কিন্তু এটা মাথায় রাখতে হবে যে তোমার আর কিছুদিন পরে তোমার অ্যাডমিশন ভর্তি পরীক্ষা, সেখানে কিন্তু যদি তুমি চান্সটা পাও সেখানে তোমার যে উচ্চশিক্ষার যে স্বপ্নটা সেটা কিন্তু ভেঙে যাবে। তো একটা কোন জীবনে কোনো কিছু যদি পাইতে চাও তাহলে তোমাকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে। তো এই যে এখন যে বিলাসবহুল সময় কাটাচ্ছ বা এই যে সময় ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করছো, এই জিনিসটা তোমাকে কিন্তু এখন বাদ দিতে হবে। তুমি এখন যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি স্যাক্রিফাইস করবা, তত বেশি কিন্তু অন্যদের থেকে আগায় যাবা। তো এই যে মোবাইলে আসক্ত, এটা থেকে ভাই খুবই খুবই গুরুত্বপূর্ণ অ্যালার্ট আমি দিচ্ছি তোমাকে, অ্যালার্ট করতেছি, এই মোবাইলে আসক্ত হওয়া থেকে দূরে রাখার চেষ্টা করবা। মোবাইল তোমার কিন্তু চান্স পাওয়ার একদম বাধা হয়ে দাঁড়ায় দিবে, অ্যাডমিশন সিজনে যে কোনো কাজেই তোমার কিন্তু একদম বাধা হয়ে যাবে এই মোবাইল আসক্তি। তো এটা থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করবা। এবং 5 নম্বর যে টপিকটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অ্যাডমিশন সিজনে এসে তোমরা কিন্তু অনেকেই নতুন নতুন প্রেম ভালোবাসা তোমাদের মধ্যে জাগ্রত হয়, অনলাইনে আমরা গ্রুপ ডিসকাশন করতে যাই, সেক্ষেত্রে কি হয়, কারোর সাথে পরিচিত হয়ে গেলাম, তো নতুন নতুন কথাবার্তা বলতেছি, ভালো লাগতেছে, এই যেভাবে কি সময়টা নষ্ট করতেছো। তো এখন তোমার অ্যাডমিশন সিজনে এসে প্রত্যেকটা মিনিট তোমার জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ঘন্টা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তো তুমি 1 মিনিট বা 10-12 সেকেন্ড বা মানে 1-1.5 ঘন্টা তুমি সমানে কথা বললে নষ্ট করে দিচ্ছ। দিনের মধ্যে তো শুধু 1 ঘন্টা কথা হয় না, তাই না? তারও বেশি কথা হচ্ছে। তো পড়ার সময় ডিস্ট্রাক্টেড হচ্ছ, এই বিষয়গুলো তোমার জন্য কিন্তু খুবই বাজে একটা ইফেক্ট পড়বে। তো এটা তুমি নিজেই বুঝতে পারবে না, নিজের অজান্তেই নিজের ক্ষতি তুমি করে ফেলতেছো। তো এই যে ভুলগুলো, এগুলো কিন্তু মেইন রিজন তোমার জন্য কিন্তু চান্স না পাওয়ার একটা বাধা হিসেবে এই রিজনগুলো কাজ করবে। এছাড়া ভাগ্য একটা ফ্যাক্টর আছে, সেটা ভিন্ন কথা। এই বিষয়গুলো তোমার কিন্তু হাতে আছে, তো যেগুলো তোমার হাতে আছে সেগুলো তুমি কিন্তু কখনো ছেড়ে দিও না। এই ভুলগুলো থেকে অবশ্যই নিজেকে বাঁচায় রাখার চেষ্টা করবা, অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করবা। মনে রাখবা তোমার যে সিনিয়রগুলো ছিল তাদের কিন্তু যে চান্স না পাওয়ার যে কারণ তার মধ্যে কিন্তু এগুলো অন্যতম। তো এমন না যে আমি কথাগুলো বানাই বলতেছি, এগুলা কিন্তু একদম বাস্তবতা। তুমি কয়দিন পরে এই বিষয়গুলো বুঝতে পারবা যে তোমার মধ্যে এই লক্ষণগুলো দেখা দিচ্ছে। তো যখনই দেখা দিবে তো অবশ্যই কোনো একটা বড় ভাইয়ের সাথে কথা বলে গাইডলাইন নিয়ে তুমি এগুলো ঠিক করে নেবা। এছাড়া তোমরা যারা HSC 24 batch আছো তোমরা জানো, তোমরা এই যে উদ্ভাসের যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা আছে, এটা তোমরা যারা ভার্সিটি ক প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা লাইফ সেভিং হতে পারে, লাইফ সেভিং কোর্স কিন্তু এটা। কারণ এখানে প্রত্যেকটা টাইপ সুন্দর মতো কনসেপ্টটা ক্লিয়ার করা আছে এবং বিগত বছরের প্রশ্নগুলো সুন্দর মতো সাজায় গুছায় সলভ করা আছে। তো এখানে তুমি টাইপ ওয়াইজ প্রশ্ন সমাধান পাচ্ছ, অধ্যায়ভিত্তিক পরীক্ষা পাচ্ছ এবং প্রত্যেকটা টপিক যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেইগুলো কিন্তু এখানে সাজানো আছে। তো এটা তোমার যে কোনো কোর্সের জন্য, অর্থাৎ ডিইউ এর জন্য, আরডিইউ এর জন্য, জেইউ এর জন্য, জিএসটির জন্য, এগ্রির জন্য, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এই প্রশ্ন ব্যাংক সলভ করাটা মাস্ট। এই প্রশ্ন ব্যাংক সলভ করাটা মাস্ট, কারণ এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু দেওয়া থাকে। তো অবশ্যই তুমি চাইলে কিন্তু আমাদের এই কোর্সটাতে এনরোল করতে পারো। এটার ফি মাত্র 600 টাকা, তিনটা সাবজেক্ট সুন্দর মতো তুমি শেষ করতে পারবা। তো এটা 23 ব্যাচ, তোমরা যারা সেকেন্ড টাইম যদি দাও সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা দিতে পারবে। এছাড়া 24 ব্যাচ তোমরা যারা বর্তমানে পরীক্ষা দিবা তারাও কিন্তু চাইলে এনরোল করতে পারবা। তো এনরোল করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে কিন্তু আমরা তোমাদের বিস্তারিত জানিয়ে দেবো, অথবা ডিসক্রিপশন বক্স তুমি চেক করতে পারো, সেখানেও কিন্তু ডিটেলস দেওয়া আছে। তো যেগুলো বললাম অবশ্যই মেনে চলার চেষ্টা করবা। যদি আরও কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।